হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটি স্টেপের মধ্যে খুবই সফটের চায়না কোয়ালিটির সুন্দর একটি Polo shirt গায়ে দিয়ে আছি। এটার কোয়ালিটি খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটিটা একদম সফটের মধ্যে। এগুলো যে স্টেপগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এবং যে কলারগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কোয়ালিটি ফিনিশিং এক কথায় অসাধারণ। এখানে কিন্তু আরও আমার কাছে দশটা ডিজাইনের দশটা মডেল আছে। আমি এই দশটা আজকে আপনাদেরকে দেখাবো। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে এইগুলো নিতে চাচ্ছেন, পোলো শার্টের কালেকশন খুঁজতেছিলেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমরা আপনাদেরকে পাইকারি এবং খুচরা দিতে পারবো। এবং যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, আশা করি ভিডিওটা প্রথম থেকে না টেনে সম্পূর্ণটা দেখবেন। এটা দেখতে পাচ্ছেন আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এই কোয়ালিটি, বাট ডিজাইনটা একটু সেম, স্টেপটা একটু সেম, খুবই চমৎকার। এটা হচ্ছে স্টিচের মধ্যে। এগুলোর কোয়ালিটি বেস্ট কোয়ালিটি যেটাকে বলে, একদম চায়না যে বেস্ট কোয়ালিটি ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। এগুলো মেটাল যেটা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মেটাল ইউজ করা হয়েছে। এর ব্যাক সাইডটা যদি ডিজাইনটা আমি দেখাই, ব্যাক ডিজাইনটা খুবই সুন্দর। এগুলোর অনেকগুলো কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে নেক্সট আরেকটি কালার, এই কালারটাও খুবই সুন্দর। যারা এই কালারটা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের কাছে এটারও আরেকটি কালার আছে। কাপড়ের কোয়ালিটিগুলো ফিনিশিং সেম। ওকে, এই জায়গা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু আপনার হাইডেন্সি করা, রাবার হাইডেন্সি করা। এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটার মডেলটাও খুবই সুন্দর। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগো ইউজ করা হয়েছে। এখানে এখানে পুঁতি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে স্টোন যেটাকে বলে। এখানে দেখেন কলার যে কাপড়টা, এটা হচ্ছে China fabric. Okay, China fabric, খুবই চমৎকার স্টিচের মধ্যে। যারা এগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কলারে এবং হাতায় কিন্তু সুন্দর করে কন্ট্রাস্ট ম্যাচিং করে দেওয়া আছে। আপনারা চাইলে এইগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। প্রতিটা সাইজ পড়ে যাবে তিনটা করে, এম, এল এবং এক্সেল। প্রতিটা সাইজ আছে তিনটা করে, এম, এল, এক্সেল। কাপড়ের কোয়ালিটি খুবই চমৎকার, খুবই সফট, দেখতে পাচ্ছেন খুবই সফটের মধ্যে। এগুলো একেবারেই সফটের মধ্যে। যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখেন কোয়ালিটিগুলো অসাধারণ, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে সেই প্রিমিয়াম কোয়ালিটির Polo shirt এইগুলো। এটা দেখেন নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও খুবই চমৎকার। এখানে দেখেন খুবই চমৎকার করে কিন্তু স্টিচ ইউজ করা হয়েছে। কাপড়ের কোয়ালিটি ফিনিশিং এক কথায় অসাধারণ। এখানে কিন্তু খুবই চমৎকার করে ডিজাইনগুলো করা আছে। যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে তিনটা করে। এটা দেখেন, এটার কোয়ালিটিগুলো খুবই সুন্দর, একদম সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির সফটের মধ্যে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এক কালারের হাতা এবং কলারে কিন্তু সুন্দর করে কিন্তু রিপ ইউজ করা হয়েছে। রিপের কোয়ালিটিগুলো খুবই চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না কালেকশনের মধ্যে এইগুলো পড়ে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা দেখেন এমব্রয়ডারিটা, কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং, আপনি কোথাও কোনো ভুল ধরতে পারবেন না, খুবই চমৎকার। নেক্সট যেটা দেখাবো এটা হলো হচ্ছে সফটের মধ্যে। এ দেখেন, এটা হচ্ছে সফটের মধ্যে স্টিচ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্টিচের মধ্যে। এখানেও কিন্তু স্টোন দেওয়া আছে, সুন্দর করে মেটালের যে বাটনগুলো ইউজ করা হয়েছে, খুবই চমৎকার। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা করে। ওকে, এগুলো আপনাদেরকে আমরা আটশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। কাপড়ের কোয়ালিটিগুলো দেখে শুনে নিতে পারবেন, খুবই চমৎকার। ফিনিশিংগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে কোয়ালিটি সেটাই পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হালকা স্টেপ, এখানে কিন্তু হোয়াইট কালার ম্যাচিং করে সবকিছুই ম্যাচিং টু ম্যাচিং করা আছে। আপনারা এগুলো নিলে বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটিগুলো আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে যারা ব্ল্যাক লাভার আছে, ব্ল্যাক কালার পছন্দ করেন তারা নিতে পারবেন। যাদের স্পেশালি ব্ল্যাকটা বেশি প্রয়োজন, ব্ল্যাকের মধ্যে এই, এই পোলো শার্টটা নিতে পারবেন, একদম খুবই সুন্দর। তো অ্যাট লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে কালারফুলের মধ্যে একটা ডিজাইন, স্টেপের কালারফুলের মধ্যে খুবই চমৎকার। এগুলো হচ্ছে সাইজ পড়ে যাবে আমাদের কাছে তিনটা করে, এম, এল এবং এক্সেল, এবং এগুলোর কোয়ালিটি ফিনিশিং এক কথায় অসাধারণ। এগুলো মূলত হচ্ছে যারা অতিরিক্ত গরম সহ্য করতে পারেন না তাদের জন্য, একদম যারা Polo shirt নিতে চাচ্ছেন একটু ভালো মানে তারা এগুলো নিতে পারবেন। তো ভিউয়ার, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন ইউটিউব এবং ফেসবুক থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখান থেকে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আশা করি আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো আজকের কালেকশন মূলত এগুলোই। আগামী দিন আরো নতুন নতুন কালেকশন থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।